অয়ন সেখানে পৌঁছেই দ্রুত অফিসে ঢুকতে যাবে, এমন সময়ই একজন ভদ্রলোকের সঙ্গে তার ধাক্কা লাগে। সঙ্গে সঙ্গে হাতে ধরে রাখা ফুলের তোড়াটা নিচে পড়ে যায়। নীল স্যুট পরা আর চোখে সানগ্লাস পরা ওই ব্যক্তিটিকে দেখে বেশ বড়লোকই মনে হচ্ছিল। তার নাম দেবদীপ মল্লিক এবং তিনি সীমন্তীর ক্লায়েন্ট ছিলেন, যিনি সীমন্তীর কেবিন থেকে সদ্য বাইরে বেরিয়েছেন। তিনি অয়নের উপর চিৎকার করে বললেন,
তুমি কি দেখতে পারছো না? আমি ঠিক বুঝতে পারছি না ওরা কোথা থেকে অফিস চলে আসে। এই অফিসের ভেতর তোমার যাওয়ার যোগ্যতা নেই, আর তুমি যেভাবে অফিসের আশেপাশে ঘুরে বেড়াচ্ছ যেন এটা তোমার নিজের বাড়ি। কে তুমি?
দেবদীপ মল্লিকও অয়নের অপরিচ্ছন্ন পোশাকের কারণে তাকে একজন চাকর বা অফিস বয় ভেবেছিলেন। মল্লিক নিচে পড়ে থাকা ফুলের তোড়ার দিকে একবার তাকালেন এবং তারপরে পায়ের নিচে পিষে বেরিয়ে গেলেন। অয়ন মাথা নিচু করে ধুলোয় পড়ে থাকা ফুলের তোড়াটার দিকে তাকিয়ে রইল। অন্যদিকে সীমন্তী তার কেবিনের কাঁচের ভেতর থেকে এইসব দৃশ্য দেখছিল। সীমন্তী শুধু অয়নের দিকে তাকিয়ে রইল দু চোখ ভরা জল নিয়ে। দেবদীপ মল্লিক ততক্ষণে সেখান থেকে চলে গিয়েছিলেন এবং অয়ন যখন সীমন্তীর দিকে তাকালো, সে এক মুহূর্তের মধ্যেই তার সব অপমান ভুলে গেল। সে সীমন্তীর দিকে তাকিয়ে মনে মনে বলল,
তুমি আমাকে খুব ভালোবাসো তাই না? আমার সঙ্গে এই আচরণ দেখেই তো তোমার চোখে জল এসেছে।
কিচ্ছু হবে না দেখো শ্রীমন্তী।
এই সময় একদিন ঠিক পাল্টে যাবে, দেখে নিও।
কথাগুলো মনে মনে ভাবতে ভাবতে সে সীমন্তীর কেবিনে ঢুকল। সীমন্তী এগিয়ে গিয়ে জানলার কাছে পর্দা টেনে নামিয়ে দিল। সে সীমন্তীর কাছে গিয়ে তার চোখের জল মুছিয়ে দিয়ে বলল,
এখন এসব নিয়ে আলোচনা করা থাক, যা হয়েছে তা আমার সাথেই হয়েছে, আর এটা নিয়ে তোমার এত চিন্তা করার দরকার নেই, যাই হোক না কেন।
শ্রীমন্তী।
অয়ন এই কথা বলার সঙ্গে সঙ্গেই সীমন্তী প্রচণ্ড রেগে গেল। সে চিৎকার করে বলল,
আমার কাছে এসো না, সরে যাও। তুমি আমার জীবন থেকে দূরে চলে যাও না কেন? কেন তুমি আমার জীবনটাকে একটা নরক করে তুলেছ?
অয়ন হঠাৎ কেমন যেন একটা কষ্ট অনুভব করল। সীমন্তীর কাছ থেকে সে এমন কিছু একটা আশা করেনি। সে অবাক দৃষ্টিতে সীমন্তীর দিকে তাকিয়ে রইল। তারপর সীমন্তী তাকে আরো বলল,
তুমি আমার স্বামী নও, তুমি আমার জন্য আমারই করা কোনো পাপের শাস্তি। কি চাও তুমি? বাবা তোমাকে বিয়ে করতে বাধ্য করেছে, আর সেই ভুলের শাস্তি আমি এখনো পাচ্ছি। তুমি কোনো দিনই আমার যোগ্য ছিলে না, এখনো নও। আমি তোমাকে আমার স্বামী হিসেবে ভাবতে আমার লজ্জা করে। আজকে আমার ড্রাইভার আসেনি, তাই আমি তোমাকে ডেকেছিলাম, কিন্তু আমি জানতাম না আমার স্বামী এই কাজটার জন্য উপযুক্ত নয়।
সীমন্তীর চোখ জলে ভরে গেল। রাগে অভিমানে অয়নের বুকে সে ঘুষি মারতে মারতে বলল,
আমি যেখানেই যাই তুমি আমাকে অপমান ছাড়া কিছুই দিতে পারো না। তুমি আমার জীবনের একটা কুৎসিত জঘন্য ক্ষতর মতোই আমার জীবনে রয়ে গেছো।
এই বলে সীমন্তী কেবিন থেকে বেরিয়ে গেল। অয়ন ওর পিছনে ছুটল।
তারপর পথে পড়ে থাকা ফুলের তোড়াটার দিকে তাকিয়ে বলল,
এখানে এসব কি? এখানে এত ময়লা ছড়ানো কেন? ডাস্টবিনে ফেলো।
শ্রীমন্তী কথাটা একজন চাকরকে বলতে বলতে ফুলটা পায়ে পিষে এগিয়ে গেল। মল্লিক আগে থেকেই নিজের গাড়িতে বসে সীমন্তীর জন্য অপেক্ষা করছিলেন। তারপরে অয়নের সামনে সীমন্তী তার ক্লায়েন্ট মল্লিকের গাড়িতে বসে সেখান থেকে কাজের জায়গায় বেরিয়ে পড়ল। অয়ন তার বাইকটাকে দেখছিল। তার সেই পুরনো লড়বড়ে বাইকটি এখনো অয়নের জীবনের একটি অংশ হয়ে গেছে। অয়ন দুচোখ ভরা জল নিয়ে মনে মনে বলল,
এটা কোনো সমস্যা নয় শ্রীমন্তী, আমি জানি তুমি ভুল নও, শুধু আমার পরিস্থিতিটুকু ঠিক নয়। কিন্তু আমি জানি যে একদিন তুমি আমাকে অবশ্যই বুঝবে। আমি তোমাকে পৃথিবীর সব সুখ এনে দেব, তুমি শুধুই আমার, এবং তোমারও একদিন এই উপলব্ধি হবে।
অয়নও ওখান থেকে তার পুরনো বাইকটা করে শহরের রাস্তাগুলো ঘুরে দেখল একা একা। অনেক রাত হয়ে গেছে। জন্মদিনের রাতে তার মনটা বেশ খারাপ। তারপর হঠাৎই অয়নের মোবাইল বেজে উঠল। স্ক্রিনের দিকে তাকাতেই দেখল যামিনী দেবীর ফোন। ফোন ধরতেই ওপাশ থেকে একটা কণ্ঠস্বর,
কোত্থেকে আসলে তুমি? তুমি কি আদৌ জানো যে তোমার কারণে বন্ধুদের সামনে আমি আজ কত অপমানিত হয়েছি? আর তার উপরে তোমার ফোনও কাজ করছিল না, তারপর আমাকে আমার বাড়িতে ফিরে আসতে হয়েছিল। এতক্ষণ কোথায় ছিলে?
আজকে অয়নের জন্মদিন। আজই তাকে সারা দিন শ্বশুর বাড়িতে এমন করে অপমান করা হচ্ছে। সে একটু মদ খেয়েছে। যামিনী দেবীর প্রশ্ন শুনে অয়ন খানিকটা নেশা ধরা গলায় বলল,
মা, শ্রীমন্তী, ওকে নিয়ে চলে গেছিলাম, ওর ফোন।
ওকে ফোনটা দাও, এমনকি তার ফোনও কাজ করছে না।
কথাটা শুনে অয়নের সমস্ত নেশা উধাও হয়ে গেল। সে হতবাক হয়ে শাশুড়ি যামিনী দেবীকে বলল,
কিন্তু শ্রীমন্তী তো আমার সঙ্গে এখানে আসেনি।
কিন্তু এইমাত্র যে তুমি বললে যে তুমি ওকে নিতে গিয়েছিলে।
হ্যাঁ, তবে সে তার এক ক্লায়েন্টের সাথে বেরিয়েছিল।
অয়নের এই কথাটা শোনা মাত্র যামিনী দেবী তার উপর চিৎকার করে বললেন,
এত রাত হয়ে গেছে আর তুমি বলছো যে শ্রীমন্তী তার এক ক্লায়েন্টের সাথে আছে? তুমি নিশ্চয়ই কিছু ভুল করেছো, সেজন্য সে তোমার সাথে আসেনি। আর তুমি তো ভালো জামাই হতে পারোনি, এখন অন্তত একজন ভালো স্বামী তো হতে পারতে। যাও, ওকে খুঁজে বের করো ও কোথায় আছে, এবং আমি সীমন্তীকে 1 ঘন্টার মধ্যে এই বাড়িতে চাই।
এই বলে যামিনী দেবী ফোনটা কেটে দিলেন। অয়ন যখন সীমন্তীর নম্বরে ফোন করলো তখন তাকে ফোনে পাওয়া গেল না। এখন সত্যিই সীমন্তীকে নিয়ে তার চিন্তা হয়। যদিও মালহোত্রা অয়ন সম্পর্কে জানতেন না, কিন্তু অয়ন দেবদীপ মল্লিকের কথা অনেকবার শুনেছে সীমন্তীর কাছে। সেই মল্লিক তার পুরনো ক্লায়েন্ট এবং সে একটি নাইট ক্লাবেরও মালিক। অয়ন দ্রুত ক্লাবের সামনে গিয়ে তার বাইক থামিয়ে দিল। তারপর ক্লাবের ভিতরে ঢুকল। ভেতরে প্রচন্ড আওয়াজ আর মদ খেয়ে লোকজন উল্লাসে নাচছে। অয়ন এদিক ওদিক তাকিয়েও সীমন্তীকে কোথাও দেখতে পেল না। কিছু একটা ভাবতে ভাবতে পাশের রুম থেকে সীমন্তীর গলা শুনতে পেয়ে অয়ন তাড়াতাড়ি ক্লাব ম্যানেজারের ঘরের দিকে এগিয়ে গেল। অয়ন একটা দরজা খুলতেই সে অবাক হয়ে গেল। পায়ের তলার মাটি সরে গেল তার। অয়নকে সেখানে দেখতেই দেবদীপ চিৎকার করে উঠল,
তুমি এখানে?
তোমার এখানে আসার সাহস হলো কিভাবে?
পিসিএইচ ঘরে ঢুকে অয়ন কি দেখল? তাহলে কি শ্রীমন্তী সত্যিই ওর স্বামী অয়নকে ভুলে দেবদীপ মল্লিককে ভালোবাসে? শ্রীমন্তী কি নিজের ইচ্ছাতেই দেবদীপ মল্লিকের সঙ্গে এসেছিল, নাকি এর পেছনেও রয়েছে অন্য কোনো রহস্য? এখন তাহলে অয়ন কি করবে? জানার জন্য আজই ডাউনলোড করুন pocket fm আর শুনুন secret ameerzada.